আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, তো ভিডিওর কথাগুলা অবশ্যই আপনারা শুনবেন।
আপনি যেই ঘরানার, যেই দলের, যেই পন্থার, যেই হন না কেন, মসজিদের ইমাম হন, যেখানেই থাকেন না কেন, শতভাগ মুসলমানের সন্তান, শতভাগ যতজন স্কুলে যায় প্রত্যেক মুসলমানের সন্তান যেন মসজিদে দিন শিখে মৌলিক দিনের জ্ঞান অর্জন করে তারপরে যেন স্কুলে যায়, এটা আমাদের নিশ্চিত করতে হবে, এটা আমাদের দায়িত্ব। নাহলে কিয়ামতের মাঠে আমাদের জবাবদিহি হতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের জবাবদিহি হতে হবে। অন্তত ন্যূনতম এইটা যদি আমরা করতে পারি, তবুও তারা যে প্রজেক্ট নিয়ে আগাচ্ছে সেই প্রজেক্টের ফল কিছুটা হলেও, ক্ষতি কিছুটা হলেও কম থাকবে। এই জন্য আমার সর্বশেষ দুইটা কথার একটা জরুরি কথা বা তিনটা কথা যদি আমি বলি, যে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে, লবিং থাকতে হবে, আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতা থাকতে পারে। আগে থেকে, এখন থেকেই আপনার আত্মীয় স্বজনের বাড়ি হোক, পাড়া প্রতিবেশী হোক, মক্তব আছে কিনা মসজিদে। আমি যখন ইংল্যান্ডে গেছিলাম তখন দেখেছি নব্বই পার্সেন্ট মুসলমান ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য, বেনিফিট বেশি নেওয়ার জন্য নব্বই পার্সেন্ট মুসলমান মিথ্যা বলে। আল্লাহ মুস্তাআন। তাহলে এই যে আমাদের এই মুসলমানদের যে চারিত্রিক অধপতনটা ঘটেছে, যে আমরা বাহ্যিক ইবাদতগুলো ধরে আছি কিন্তু ভিতর থেকে খোকলা, কোথাও ন্যায়পরায়ণতা নাই, কোথাও আমানতদারিতা নাই, কোথাও সততা নাই। এবং এটা আমাদের মধ্যে এসেছে কেন? দীর্ঘ ঔপনিবেশিক গোলামির কারণে। আমরা দীর্ঘদিন ব্রিটিশদের এবং আফ্রিকার মুসলমানেরা দীর্ঘদিন ইতালি, ফ্রান্স এবং স্পেনের গোলামি করেছে। দেখেন, বানু ইসরাইলেরা নবীর সন্তান, আমরা সবাই জানি তারা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হওয়ার পরও আল্লাহ তাদের জন্য বারো সন্তানের জন্য বারোটা রাস্তা তৈরি করে দেওয়ার পরও, বারোটা ঝর্ণা তৈরি করে দেওয়ার পরও তারা কেমনে বলে যে আল্লাহকে না দেখলে ঈমান আনয়ন করবো না? মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তারা কেমনে বাছুর পূজা করে? তারপরে যখন তাদের বলা হলো মাথা নিচু করে প্রবেশ করো, তারা পিছন আগে দিয়ে মাথা নিচু করে প্রবেশ না করে তারা শব্দ বিকৃত করে প্রবেশ করলো কেন? তাদের মধ্যে সততা, আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতা ছিল না ফেরাউনের আড়াইশো তিনশো বছর গোলামির কারণে। তো আমাদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা হারিয়ে গেছে মুসলমানদের মধ্যে থেকে দীর্ঘ দেড়শো দুইশো বছর গোলামির কারণে। এটা আল্লামা ইকবাল বলেছিলেন, সাবাক ফির সে পড় সাদাকাত কা, সুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। যে মুসলমানেরা তোমাদের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে, নতুন করে সত্য বলা শিখো, নতুন করে ন্যায়পরায়ণতা শিখো, আমানতদারিতা শিখো, আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য খুবই জরুরি। স্পেন যেমন একদিনে স্পেন হয়নি, ফিলিস্তিন যেমন একদিনে ফিলিস্তিন হয়নি, দীর্ঘদিন যাবৎ মুসলমানদের শত্রুরা, ইসলামের শত্রুরা এই বিষয়গুলোর পিছনে কাজ করে গেছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে তারা ধীরে ধীরে কাজ করতে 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 একটা সময় সফলতার মুখ দেখেছে। তার সবচেয়ে জ্বলন্ত বাস্তব উদাহরণ যেটা আমরা আমাদের চোখের সামনে দেখছি সেটা হচ্ছে ফিলিস্তিন।
যে ফিলিস্তিনে তারা যেভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সামনে এগিয়েছে, মুসলমানেরা সেইভাবে সজাগ হতে পারেনি। মুসলমানেরা সেইভাবে সজাগ হয়ে ব্যবস্থা না নেওয়ার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে, আর তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থেকেছে। যেটা আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল হাই সাইফুল্লাহ উল্লেখ করলেন, সেটার সাথে আমি আরেকটি কথা যুক্ত করি, যেটাকে ইংরেজিতে বলে রিয়্যাক্ট করা। যে মুসলমানেরা অভ্যস্ত হয়ে গেছে রিয়্যাক্ট করতে, যে কিছু ঘটলে তবে আমরা প্রতিবাদ জানাবো, এটা হচ্ছে রিয়্যাক্ট। আর আরেকটা হচ্ছে না, কিছু ঘটতে পারে তার পূর্বেই আমি প্রস্তুতি নিয়ে রাখবো যেন না ঘটে। যেমন আমার গাছ যদি ছাগল খেয়ে যায়, তো প্রতিদিন খাওয়ার পর আমি ছাগলের মালিককে গালিগালাজ দিব প্রতিদিনই, দশ দিন পনেরো দিন পর খায় আবার গালি দেই, এটা রিয়্যাক্ট। আর ওই ছাগল যেন আমার গাছ খেতে না পারে এই জন্য আমি পূর্বেই প্রস্তুতি নিয়ে রাখলাম, বেড়া দিয়ে রাখলাম, পরিকল্পনা করে রাখলাম, এটাই হচ্ছে অ্যাক্ট। তো আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আজকে যেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলছি, শিক্ষা ব্যবস্থা ভারতের শিক্ষা ব্যবস্থা নয়, চীনের শিক্ষা ব্যবস্থা নয়, আমেরিকার শিক্ষা ব্যবস্থা নয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। তাহলে আমার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি, অথচ আমার দেশে হাজারো মাদ্রাসা আছে, লক্ষ মসজিদ আছে, শত ইসলামী সংগঠন আছে। এত ইসলামী সংগঠন, এত হাজার হাজার মাদ্রাসা, এত লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও আমরা কোনো টেকসই দীর্ঘমেয়াদী পদক্ষেপ হাতে নিতে পারিনি দেখেই কখন এই ধরনের পাঠ্যপুস্তক বাস্তবায়ন হয়ে গেল আমরা আগে জানতে পারলাম না, হওয়ার পর আমরা প্রতিবাদ করতে নামলাম। আমাদেরকে এই ব্যর্থতা কিন্তু আগে স্বীকার করতে হবে। সারা দেশের সকল মুসলমানদেরকে, সকল ঘরানার মুসলমানদেরকে, সকল ইসলামী দল, মসজিদ, মাদ্রাসা, সবাইকে এটা স্বীকার করতে হবে। দেখেন, ইহুদিরা ছোট্ট সংখ্যায় হলেও তারা লবিংয়ে এত পারদর্শী যে আমেরিকার মতো একটা বিশাল দেশকে তারা শুধু লবিংয়ের মাধ্যমে কন্ট্রোল করে। এবং আপনারা যদি মনে করেন যে যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করছে মুসলমানদের বিরুদ্ধে গিয়ে শত্রুতা করার কারণে, তাহলে এটা যতটুকু তার চেয়ে বেশি আছে যে ইসরায়েল তাদেরকে এমনভাবে খাইয়েছে যে তারা মাজলুম। মানে ইসরায়েল এমনভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে ইহুদিরা যে আমরা মাজলুম, আমাদেরকে হলোকাস্টে হিটলার যেই পরিমাণ অত্যাচার করেছে, আমাদের তোমাদের একটা জমি দেওয়া দরকার, একটা থাকার জায়গা করা দরকার, আমরা খেতে পাই না, আমাদের বাড়ি নাই, ঘর নাই। এমনভাবে তারা লবিং করে যে আমাদের বিরোধিতাই যতটা না সহযোগিতা, ওদেরকে মাজলুম মনে করে সহযোগিতা তার চেয়ে বেশি করে।
আমেরিকা এবং গণতান্ত্রিকপন্থী যে দেশগুলো আছে তারা, তাহলে কি পরিমাণ তারা লবি তৈরি করে। আমরাও কিন্তু লবি করতে যে আমাদের অভ্যস্ত নই আমরা, তা কিন্তু নয়। আমরা যখন একটা স্থানীয় জালসা আয়োজন করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয়। যখন আমরা স্থানীয়ভাবে মাদ্রাসা পরিচালনা করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয়। জাস্ট এই লবিংটাই আপনাকে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হবে, সচিবালয়ে নিয়ে যেতে হবে, সংসদ ভবনে নিয়ে যেতে হবে, ওই স্থানীয় জায়গা থেকে বের হয়ে। তাহলে কোনো কিছু ঘটছে কিনা আপনি আগেই জানতে পারবেন এবং সেটার রেমেডি কি হবে, পূর্ব পরিকল্পনা এবং প্রতিরোধ কি হবে সেটা আপনি আগেই গ্রহণ করতে পারবেন। এটা গেল আমার পক্ষ থেকে প্রথমত আমাদের জন্য সংক্ষিপ্ত আত্মসমালোচনা। দ্বিতীয়ত, আমি কেন ফিলিস্তিন আর স্পেনের উদাহরণ দিয়ে শুরু করলাম, আপনারা জানেন যে আমাদের এই মাতৃভূমি এমন একটি জায়গায় অবস্থান করে এবং